কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো, আমিও হিরো গাড়ি চালাচ্ছি, হাং চালাচ্ছি।
তো এখন কি গাড়ি চালাচ্ছেন আপনি?
এখন বর্তমানে গাড়ি।
এ পাশে আট টিয়ার চালাইতাম।
অ্যাপাচি একটা, তারপরে এক্সট্রিমটা নিলেন। এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়িটি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়ি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ রিয়াজুল ইসলাম রাসেল।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার তালতা মির্জা তালতা মির্জাবাড়ি ইউনিয়ন, শেরপুর থানা।
তো আজকে আপনি গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে গাড়িটা নিয়ে?
অনুভূতি ভালো লাগতেছে।
তো এর আগে আপনি কি কোন গাড়িটা চালাইছেন?
এর আগে এ পাশে আট টিয়ার চালাইতাম।
অ্যাপাচি একটা, তারপরে এক্সট্রিমটা নিলেন আজকে।
হ্যাঁ।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যার গাড়িটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আবু জাফর।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বর্তমান বাসা টোলার গেটে, শেরপুর ধনুটমোড়।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
আমার ভাইস্তা।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো, আমিও হিরো গাড়ি চালাচ্ছি, হাং চালাচ্ছি।
তো এখন কি গাড়ি চালাচ্ছেন আপনি?
এখন বর্তমানে গাড়ি চালাচ্ছি না।
আপনার লাস্ট গাড়ি ছিল হিরো হাং।
হ্যাঁ, লাস্ট আমার হাং ছিল।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।